মূত্র বিসর্জন করার জন্য লাল কার্ড, এমনটাও হয় নাকি? হ্যাঁ, এমনটাই হলো। ফুটবল জগতে আমরা বিভিন্ন কারণের জন্য দেখতে পাই ফুটবলাররা লাল কার্ড দেখছেন। বেশিরভাগটাই হয় কড়া ট্যাকেল কিংবা বিপক্ষের কোনো খেলোয়াড়কে গুরুতরভাবে চোট পাওয়ানোর জন্য লাল কার্ড দেখানো হয়, কিংবা আগ্রাসী মনোভাবের জন্য রেফারি লাল কার্ড দেখান খেলোয়াড়দের। কিন্তু এক্ষেত্রে যে কারণটার জন্য লাল কার্ড দেখানো হলো তা সত্যি অবাক করার মতো। তবে কিছুটা বলাই যায় খেলোয়াড়টি লাল কার্ড পাওয়ার জন্যই এমনটাই করছিলেন। ঘটনাটি যদিও ভারতের নয়, ঘটনাটা দক্ষিণ আমেরিকার পেরু দেশের। পেরুর ফুটবল সার্কিটের একটি নিম্ন স্তরের ডিভিশন টুর্নামেন্ট কোপা পেরুর একটি ম্যাচ চলছিল, যেখানে মুখোমুখি হয়েছিল অ্যাটলেটিকো আবাজুন এবং ক্যান্টরসিলো এফসি নামক দুটি দল। আর সেই ম্যাচে একাত্তর মিনিটে আবাজুন কর্নার আদায় করেছিল, আর সেই সময় ক্যান্টরসিলো দলের গোলকিপারকে চিকিৎসা করা হচ্ছিল, যেহেতু তিনি চোট পেয়েছিলেন। কিন্তু এমন সময় ক্যান্টরসিলোর খেলোয়াড়রা রেফারিকে এমন একটি জিনিস দেখান যা দেখে চমকে যান স্বয়ং রেফারিও। কি হয় সেটা? অ্যাটলেটিকো আবাজুনের এক ফুটবলার সেবাস্টিয়ান মুনোসকে দেখা যায় কর্নার ফ্ল্যাগের কাছে একটি দেয়ালে মূত্র বিসর্জন করছিলেন। হয়তো ম্যাচে বিরতির সময় তিনি ভেবেছিলেন এই সময়টায় মাঠের বাইরে গিয়ে মূত্র বিসর্জন করতে পারেন তিনি, কিন্তু সেটি ভালোভাবে নেননি রেফারি এবং সেখানে গিয়ে মূত্র বিসর্জন করার সময় তাকে লাল কার্ড দেখিয়ে দেন রেফারি, যা দেখে চমকে যান মুনোস। তবে এই ঘটনাটি ফুটবল জগতে নতুন নয়। এর আগেও খেলোয়াড়রা খেলার মাঝখানেই মূত্র বিসর্জন করতে মাঠের বাইরে গিয়েছেন। এর আগে প্রাক্তন আর্সেনাল গোলকিপার জান্স লেম্যান মাঠের বাইরে গিয়ে মূত্র বিসর্জন করে এসেছিলেন, তবে ম্যাচে ফিরে এসেই প্রতিপক্ষের আক্রমণকে রুখেও দিয়েছিলেন তিনি। এছাড়াও উনিশশো নব্বই বিশ্বকাপ ম্যাচে আয়ারল্যান্ডের বিরুদ্ধে ইংল্যান্ডের প্রখ্যাত ফুটবলার গ্যারি লিনেকারও এমন কাজ করেছিলেন, যার জন্য তিনি সমালোচিত হয়েছিলেন। কিন্তু এই ঘটনা সত্যি চমকে দেওয়ার মতো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।